দর্শক বন্ধুরা, parallel sports-এ স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর আপনারা সকলেই জানেন যে আগামী 6 তারিখ ইস্টবেঙ্গল গোয়ার মাঠে গোয়ার বিরুদ্ধে খেলতে নামবে। তার আগে আজকে যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামেই ইস্টবেঙ্গল প্রস্তুতি সারল এবং এরপরেই ইস্টবেঙ্গল আজকেই রওনা দিচ্ছে গোয়ার উদ্দেশ্যে। এবং অনুশীলনে ইস্টবেঙ্গলের জন্য একটা খুবই স্বস্তির খবর যে সাউল ক্রেসপো সুস্থ হয়ে উঠেছেন এবং তিনি গোয়া ম্যাচ থেকেই ফিরতে চলেছেন। ইস্টবেঙ্গল অনুশীলন থেকে এমনটাই আশা করা যাচ্ছে। যদিও আজকে কার্লেস কুয়াদ্রাত সাউল ক্রেসপোর সঙ্গে আলাদা করে কথা বললেন এবং সাউল ক্রেসপোর অনুশীলনের ওপর কড়া নজরদারি তিনি রেখেছিলেন এবং তার সঙ্গে তাকে যে নামাতে চাইছেন তা বুঝিয়ে দিচ্ছিলেন কুয়াদ্রাত। তাই গোয়া ম্যাচে তার নামার প্রত্যাশা করাই যেতে পারে। তবে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য যেমন একটা খুশির খবর সাউল ক্রেসপো নামছে, তেমন দুঃখের খবর যে নন্দকুমার এখনও অবধি পুরোপুরি সুস্থ নন। তিনি আজকেও রিহ্যাবই সারলেন, দলের সাথে অনুশীলন করতে পারলেন না। তবে তিনি চেয়েছিলেন দলের সঙ্গে অনুশীলন করতে, কিন্তু ফিজিও তাকে ডেকে নেন এবং তার সঙ্গে রিহ্যাব করান। এর থেকেই বোঝা যাচ্ছে যে তিনি এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেননি। তবে গোয়া ম্যাচে তিনি থাকাটা খুব গুরুত্বপূর্ণ ইস্টবেঙ্গলের কাছে। তবে থাকতে পারবেন কি না সেটা তো সময়ই বলবে।